নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ রবিবার সন্ধ্যের সময় ছোটদের পড়ানো ছিল, ওরা সবাই বায়না ধরে বসলো আমাকে নিয়ে মেলায় যাবে। মেলাটা কিন্তু আমাদের বাড়ির একদমই পাশে। ছোটরা ছাড়াও আরও দুজন স্টুডেন্ট ছিল 11-12 ক্লাসে। যদিও ওদের পরীক্ষা আছে, তবুও ওদের একটা প্রবলেমের জন্য আমার কাছে এসেছে। ওরা যখন এত করে সবাই বায়না করছিল তখন ভাবলাম ঘুরেই আসি। যেমন ভাবা তেমন কাজ। বাড়ি থেকে বেরিয়েই রোডে উঠতেই ঠিক অপোজিট সাইডেই মেলা। প্রত্যেক বছর এই সময় এই মেলাটা হয়। এখানে একটা মন্দির রয়েছে, আমুড়ি মায়ের মন্দির। এই আমুড়ি মাকে মা কালী রূপে পূজা করা হয় এখানে। এই মন্দিরটি আমাদের বাড়ির একেবারেই কাছে বলে এই মেলা ছাড়াও প্রায়ই আমি এখানে আসি। এখন মন্দিরে গান হচ্ছে। এই মেলা যতদিন থাকে ততদিনই কিন্তু এই মন্দিরে গান হতেই থাকে। এই আমুড়ি মায়ের গল্প আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে অনেক শুনেছি। ওই যে ছবিটা দেখতে পাচ্ছ, ওটা মা কালীর মূর্তি। এই মন্দিরটা ছোট বলে আবার কিন্তু নতুন করে একটা মন্দির নির্মাণ করা হচ্ছে। আমরা সবাই ওখানে যেতেই প্রসাদ দেওয়া হচ্ছিল। সব ছাত্রছাত্রীরা প্রসাদ নিতেই আমিও ভাগ্যক্রমে প্রসাদটা পেয়ে গেলাম। চলো এবার তোমাদের এই মন্দিরের চারিপাশটা ঘুরে দেখাবো। এই মন্দিরটা কিন্তু অনেকটা বড়। যেমনটা বললাম, এই মন্দিরটার স্থান পরিবর্তন হয়ে আবার নতুন করে কিন্তু একটা মন্দির তৈরি হচ্ছে। আর আগের মন্দিরটা একটু ছোট ছিল, এটা কিন্তু অনেকটা বড় করে করছে। আমাদের বাড়ির ছাদে উঠলে এই মন্দিরের চূড়া দেখা যায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার চারপাশ ঘিরেই কিন্তু রাস্তা। এই রাস্তা দিয়ে সকালবেলায় সবাই হাঁটতে আসে, বিকেলবেলাও হাঁটে, কিন্তু সন্ধেবেলার একটা সময় হলে গেটটা বন্ধ করে দেয়। পুকুরের চারপাশটা লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আশা করছি বড় মন্দিরটা যখন চালু হয়ে যাবে তখন এই চারিপাশটা এত সুন্দর একটা বড় মন্দির খুব সুন্দর সাজানো থাকবে। এখনও কিন্তু এই মন্দিরটা বেশ সুন্দর সাজানো গোছানো। পুকুরের চারিপাশটা দিয়ে একদম ফুল গাছে ভর্তি। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটার মধ্যে আগের দিন আমি আর আমার শাশুড়ি মা প্রদীপ ভাসাতে এসেছিলাম। আমাদের এলাকার আশেপাশের সবাই এই দিনে পুকুরে সবাই প্রদীপ ভাসাতে আসে। শুনেছি প্রদীপ ভাসিয়ে যে যা মানত করে মা আমরি সবার নাকি মনস্কামনা পূরণ করে। আমার বিয়ে হয়েছে 4 বছর পূরণ হয়ে গেলেও আমি কিন্তু এখানে 2 বছর ধরে প্রদীপ ভাসাতে পারছি, কারণ বিয়ে হয়ে যাবার পর প্রথম 2 বছর আমি এখানে ছিলাম না। আমরি মায়ের মন্দিরে এই অনুষ্ঠানটা রং খেলার ঠিক আগে আগেই শুরু হয়ে যায়। বাচ্চারা যা বায়না করে আমি আবার মানা করতে পারি না। আজ বাচ্চাদের নিয়ে বেরিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে।
সবাই হাই করে দাও।
ওদের মধ্যে কেউ কেউ আমাকে বৌমনি বলে ডাকে, কেউ বা ডাকে দিদি, কেউ বা আবার ম্যাম বলে ডাকে। ওরা আজ সবাই মিলে আমাকে বলেছে খাওয়াবে। ওরা বেশ সুন্দর আমার সঙ্গে বন্ধুর মতো মিশে যায়। প্রথমেই চলে এলাম ফুচকার দোকানে। এখানে যারা আছে সবাই কিন্তু আমরা ফুচকা খেতে বেশ ভালোবাসি। এই দোকানে কিছুদিন আগেও 10 টাকায় 10টা ফুচকা দিত। ফুচকাগুলো কিন্তু খুবই টেস্টি, একটা করে স্পেশাল ফুচকাও বাদ যেত না। কিন্তু আজকে গিয়ে জিজ্ঞাসা করতেই বলল 10 টাকার 8টা ফুচকা। সে যাই হোক, ফুচকা দেখে লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি দাও। আর ওদের মধ্যে ইতিমধ্যেই জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, কখন দেবে একটু কখন খাবো। কিন্তু কাকিমা তো আলু মাখতেই দেরি করছে। ওদের কিছুজনকে নিয়ে এই মেলা ছাড়াও আগেও কিন্তু এই দোকানে আমরা ফুচকা খেতে এসেছিলাম, তখনও কিন্তু 10 টাকায় 10টা ফুচকা দিয়েছিল। বাচ্চারা এরই মধ্যে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য, আর আমরা বড় তিনজন দাঁড়িয়েছিলাম, কারণ দাঁড়ানোর মতো ওই জায়গায় আর জায়গা ছিল না। ওরা বাচ্চা হলেও কিন্তু সবাই আমার মতো হুল্লোড়ে আর ফুচকা খেতে বেশ ভালোবাসে। ওদের খাওয়া শেষ হতেই আলুও শেষ হয়ে গেল, আর আমি দাঁড়িয়ে ভাবছিলাম আমাদের কখন দেবে। কাকিমা আলু মাখতে মাখতে সব ফুচকাগুলো যেন আমার দিকেই তাকিয়েছিল। ফুচকাগুলোকে আর কষ্ট দিয়ে লাভ নেই, তাই আমিও খাওয়া শুরু করে দিলাম। এই দোকানের ফুচকা বরাবরই ভালো হয়, আজকেও কিন্তু খুব টেস্টি ছিল।
কাকিমা দিচ্ছিল আর আমরা টপার টপ গালে ফুচকা, বস ছাড়া যাবে না কিচ্ছু।
ফুচকা থেকেও ফুচকার জলটা কিন্তু আমার বেশি ভালো লাগে। আচ্ছা, তোমরা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আসো, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তখনই সববার আগে যেন তোমার কাছে পৌঁছে যায়। আমি মেলায় গেলেও আমার মাথায় কিন্তু চুবু চুবু করে তেল দেওয়া রয়েছে।
আগে কি করতাম, যদি মা হঠাৎ করেই মাথায় তেল দিত আমি কিন্তু বাড়ির বাইরে পর্যন্ত বেরোতাম না।
পরনে কিন্তু আমার বাড়ির জামাই রয়েছে, যেখানে বসিয়েছিলাম সেই জামা পরেই মেলায় চলে এসেছি।
আর এখন যা খুশি করি, যেখানে খুশি চলে যাই।
এবার চলো তোমাদের মেলার বাকি অংশটুকু দেখাই। এখন কোথাও যেতে ভালো লাগে না কেন জানো? একটাই কারণ, ওই যে যে জামাটা বাড়িতে পরে আছি সে জামাটা চেঞ্জ করতে হবে বলে। এটা প্রচণ্ড আলসেমি লাগে আমার। আর আগে কোথাও যাওয়ার কথা উঠতেই আমি সবার আগে রেডি হয়ে যেতাম, কিন্তু মা কোথাও যেতে দিত না। মার একটাই ডায়লগ ছিল, বিয়ে কর, বিয়ের পরে স্বামীর হাত ধরে ঘুরবি, এখন নয়। আর ভাগ্যক্রমে এখন এমনই হয়েছে আমার নিজেরই কোথাও যেতে ইচ্ছে করে না। এই মেলাতে দেখো সামান্য কিছু টাকায় কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই যেমন ধরো 20, 30, 40 টাকায় মেলার এই জিনিসগুলো দেখলে কিন্তু আমার খুব কিনতে ইচ্ছে করে। মেলায় গেলে কিন্তু একটা জিনিস খুব কমন দেখতে পাওয়া যায়, এই 30 টাকার কানেরগুলো। কান দেখতে দেখতেই আমার দুজন ছাত্র আমাকে টেনে নিয়ে এক জায়গায় এলো। খেলনার ছাপানো যে নোটগুলো, ছোট ছোট বাচ্চারা আমাকে কিন্তু এগুলো প্রায় দিয়েই থাকে। এই ছাপানো নোটগুলো মেলাতে দেখতেই আমাকে টেনে নিয়ে গেলো এগুলো দেখানোর জন্য। ওরা কিন্তু আমাকে প্রায় খেলার সাথেই ভাবে। আমার কাছে এনে সবাই কিন্তু এই নোটগুলো জমাতে থাকে। ওই যে দেখতে পাচ্ছ টাকার ফেক ছাপানো নোটগুলো, ওইগুলোর কথাই বলছিলাম এতক্ষণ। চলো, অনেকটা সময় হয়ে গেল মেলার ভেতরে এসেছি। ওরা যেহেতু ছোট ছোট বাচ্চা তাই মেলা থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। এই মেলাতে অনেক এরকম লোভনীয় খাবারগুলো বসেছে। এই পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম। এই পুরো মেলাটা ঘুরে দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। চলে এলাম একটা পানের দোকানের সামনে। আমার ছাত্রছাত্রীরা বায়না করছিল যে আমাকে ফায়ার পান খাওয়াবে, কিন্তু এগুলোর ধারে কাছেও আমি নেই, কারণ কোনো দিন আমি এইগুলো ট্রাই করিনি। পানের দোকানে এসেই দেখলাম নানা ধরনের মাল মশলাগুলো সাজিয়ে রেখেছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, কিন্তু এখানে থেকে আমার কোনো কাজ নেই, কারণ আমি কোনো দিনই পান খাই না। আর ফায়ার পান তো নইব নইব চ।
কারণ আমি কখনোই এগুলো ট্রাই করব না, আমার প্রচণ্ড বেশি ভয় লাগে। কিন্তু পানগুলো কিন্তু ভারী সুন্দর লাগছিল, সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছিল পানগুলো। পান খাবো না যেহেতু, চলো তবে এখান থেকে বেরোনো যাক। এই মেলাটা কিন্তু প্রায় এক সপ্তাহ ধরে চলতে থাকবে। চলো আজ মেলা থেকে বেরোই, আবার অন্যদিন অবশ্যই আসবো অন্য কোনো ছাত্রছাত্রীদের নিয়ে। এখানে দেখো মথুরা কেক বিক্রি হচ্ছিল। এই মথুরা কেক কিন্তু ভারী সুস্বাদু খেতে। চলো এবার ওদের টাটা বাই বাই করে আমিও বাড়িতে যাই। বাড়িতে এসেই দেখি বরমশাই তো গালে হাত দিয়ে বসে আছে, ওই যে খেলা দেখছিল। আর আমার শ্বশুরমশাই চা মুড়ি নিয়ে বসে গেছে। আর ওদিকে আমার শাশুড়ি মা আগের দিন পাঁপড় ভাজা 10 টাকা বলে পাঁপড় ভাজা না নিয়েই চলে এসেছে, তাই আমিই আজ গিয়ে নিয়ে আসলাম।
বেচারি পাপ।
ওদিকে ঠাকুমা চা মুড়ি নিয়ে বসে গেছে, আর এদিকে বড়মশাই নিমকি আর বাদাম ভাজা দেখেই খুশি হয়ে গেছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।